আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জিলহজ মাসের যে 10 দিন, সেই 10 দিনের আমল নিয়ে। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে রমজানের মাসের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোর পরেই একমাত্র এই জিলহজ মাসের এই 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এবং এই 10 দিনের আমল অনেক অনেক বেশি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। কারণ হাদিসে এসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজানের পরে জিলহজ মাসের 10 দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয়। তো আমরা চেষ্টা করব এই 10 দিন প্রচুর পরিমাণ আমল করে আমরা আল্লাহকে যাতে খুশি করতে পারি এবং আল্লাহর কাছ থেকে আমরা যাতে জান্নাত আদায় করে নিতে পারি। প্রথম যে আমলটা করতে হবে, বেশি বেশি আল্লাহর জিকির করা, অর্থাৎ অনেক অনেক বেশি আল্লাহকে এই 10 দিনে আরও বেশি, মানে এমনি নর্মাল সময় আমরা আল্লাহকে অবশ্যই স্মরণ করব, সবসময় স্মরণ করব, কিন্তু এই 10 দিনে স্পেসিফিক আরও কিছু বাড়তি জিকির আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। যেমন সূরা তওবায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করো। তার মানে এই নির্দিষ্ট দিনগুলো কিন্তু এগুলোই, যেই দিনগুলোর কথা আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানতে পারি হাদিসের মাধ্যমে, সেই দিনগুলোর মধ্যে বেশি বেশি করে জিকির করাটা আল্লাহ পছন্দ করেন। দ্বিতীয় হলো যে কোনো নেক আমল বাড়িয়ে দেওয়া। অন্যান্য সময় যেই সব আমলগুলো আপনি করছেন সেই আমলগুলোই আরও একটু বেশি এই 10 দিনে বাড়িয়ে দেবেন। 3 নম্বর হলো এই দশকে সকল গুনাহ থেকে বিরত থাকা। আপনি সাধারণত সারা বছর যেসব ছোটোখাটো গুনাহগুলো হয়ে যায় আপনার, চেষ্টা করবেন যাতে এই 10 দিনে সেই ছোটোখাটো গুনাহগুলো যাতে আপনার দ্বারা না হয়। আর বড় গুনাহ তো অনেক দূরে থাকতে হবে, বড় গুনাহ থেকে অনেক দূরে থাকতে হবে, কারণ এই 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, কারণ এই সময়ের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বেশি পছন্দ করেন। এটা মাথায় রেখে বেশি বেশি করে আমাদেরকে নেক আমল করতে হবে এবং গুনাহ থেকে বিরত থাকতে হবে। চতুর্থত হলো যাদের হজ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তারা অবশ্যই এই জিলহজ মাসে হজ করার চেষ্টা করবেন। অনেকে হয়তো পুরো মেইন হজ করার সামর্থ্য থাকে না, তারা নিয়ত করবেন যে যখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে সামর্থ্য দেবেন তখনই যাতে তিনি হজ পালন করতে পারেন। 5 নম্বর হলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি করার তৌফিক দিয়েছেন তারা অবশ্যই এই সময় কোরবানি করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেয় সে যেন ঈদগাহের ধারে কাছেও না আসে। অর্থাৎ সামর্থ্য আছে অথচ কোরবানি করলো না, এরকম লোকজনকে ঈদগাহে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। তাহলে আমাদেরকে সামর্থ্য অনুযায়ী কোরবানি করতে হবে। যাদের কোরবানি করার ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নেই, তারা প্রথম 10 দিন যে প্রথম যেদিন থেকে জিলহজ মাসের 1 তারিখ সেই দিন থেকে শুরু করে একদম কোরবানি পর্যন্ত চুল, নখ, দাড়ি, গোঁফ এগুলো কিছুই পরিষ্কার করবেন না। কোরবানি করার পরে তারপর ওই সময়টায় চুল, দাড়ি, গোঁফ, মোষ এগুলো পরিষ্কার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একটা কোরবানির সওয়াব তাকে দান করবেন। এই দশকে বেশি বেশি করে তাকবীর পাঠ করতে হবে। আমরা জানি যে খুব গুরুত্বপূর্ণ একটি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা খুব খুব বেশি বেশি করে সারা দিন রাত আমরা রান্না করব, আমরা যারা নারীরা রয়েছে অন্যান্য কাজকর্ম করবো তারাও করব, এবং যারা পুরুষ ভাইরা আছেন তারা কর্মক্ষেত্রে যেখানে যে যে অবস্থায় কাজ করছেন কাজের ফাঁকে ফাঁকে তারা এই তাকবীরটা এই 10 দিন অনবরত করতে থাকবেন। 8 নম্বর হলো তাকবীর তাহরিম বিশেষভাবে পড়বেন, যেটা 9 জিলহজ পড়তে বলা হয়েছে, ওই দিন বেশি বেশি করে পড়বো। এমন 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 অবস্থা দেখা গেছে যে আরব দেশের কয়েকটি দেশে তারা এই 10 দিন সাউন্ড বক্সে এই তাকবীর তাহরিম কিন্তু বাজিয়ে রাখে। তারা এই 10 দিনই কিন্তু তাদের বাড়িতে এটা বাজতে থাকে এবং আশেপাশের লোকজন যখন যাওয়া আসা করে তখন তারা সেটা শুনতে পায়। আমরা চেষ্টা করব, বিশেষ করে পুরুষ ভাইরা যখনই বাইরে যাবেন তখনই জোরে জোরে, হালকা জোরে, যাতে মানুষের ডিস্টার্ব না হয় সেরকমভাবে তারা তাকবীর তাহরিম পড়বেন। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখে বাকি মানুষরাও এই সময় তাকবীর তাহরিম পড়তে থাকবে। এই সুন্নতটা যদি আমরা আসলে সবাই সম্মিলিতভাবে আমরা যদি জিন্দা করতে পারি তাহলে এটার কিন্তু অনেক অনেক সওয়াব রয়েছে। সবশেষে আবার বলি যে জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখা, যাদের সামর্থ্য আছে, শারীরিক অবস্থা ভালো, তারা অবশ্যই এই 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করবেন। যদি 1 তারিখ থেকে না পারা যায় অন্তত অ্যাটলিস্ট 8ই জিলহজ, 9 জিলহজ এই 2 দিন বা আরাফাতের দিন রোজা রাখা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করার আমরা চেষ্টা করব। 10 নম্বর হলো আরাফাতের দিনে রোজা রাখা, এটা অনেক অনেক বেশি সওয়াবের কাজ। শুধুমাত্র হাজিরা ছাড়া, যারা হজ করতে গেছেন, যারা আরাফাতের ময়দানে উপস্থিত আছেন তার জন্য রোজা রাখা নিষেধ। তারা ছাড়া পৃথিবীর বাকি সবাই এই তারিখে যদি কেউ রোজা রাখে তাহলে বলা হয়েছে তার পূর্ববর্তী জীবনের এবং পরবর্তী জীবনের 1 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় একটা সুযোগ আমাদেরকে দান করেছেন। এই 10 দিনের মধ্যে আমরা চেষ্টা করব যাতে এই 10 দিনের ফায়দাগুলো আমরা যাতে সঠিকভাবে নিতে পারি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।